কই যাইতে পারি যা, আমার কথাটা শুনিয়া যাইবে তুই।
চাচা বাথরুমে যাইতাম চাচা। কো চাচা, সকাল কো চাচা।
সকাল নাই, উবা আস্তে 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 উবা উবা আমি কইরা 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 কইরাম।
না চাচা বাথরুম আমার বাথরুমে ধরছে চাচা। চাচা বাথরুমে ধরছে। কো চাচা।
শুন রে বাবা, তুই তো বিয়া করিস তাদি,
ও চাচা আমি বিয়া করিলে আমার ফুরুতটা দুগু চাচা।
আর ওখানে বিয়া করিলা রে।
চাচা আমি আর বিয়া করতাম না চাচা।
শুন রে বাবা,
চাচা আমি বিয়া করতাম।
ইয়া এ উবাবে, এই এ ওঠে এ উবাবে। আজ 40 বছর ধরে ভোট খালি করলাম, 5 বছর ধরে ঘটক কমিটির সভাপতি আছি। এই মাসের ভিতরে যদি 30টা বিয়া না লাগাইতাম পারি, তে আমি একেবারে নিচে লামি যাবো। বেফানা হয়ে গেছি রে, আমি বেফানা হয়ে গেছি। সাফে বিয়া দিতে হইব, দেখি কোন মুখে যাওয়া যায়। ওই গো কেউ বাড়িতে আসনি? কোনো মানুষ বাড়িতে আসনি বা আসনি বা কেউ? আমি ঘটক কমিটির সভাপতি। আমি যারা আতুল লুলা লেংরা খালা দলা যেমন বিয়া অন্য করে বইতাছে, অনেকে আছে বিয়া করতে পারেন না, সকলোর বিয়া জোড়া লাগাইয়া দেই। আমি হইলাম ঘটক মিয়া ভাই, আপনারা যদি ইচ্ছা থাকে বাড়ি আইতে পারেন, আমার লাগে মারতে পারেন, যে কোনো দামান দল লাগে কন্যা কন্যার লাগে দামান আমরা মিলিয়ে দিতাম পারি।
ও বা মাফ করো, বুঝছো নি, ভিক্ষা নাই, যাও ঘরে কেউ নাই।
এই কিতা কইবে? আমি ভিক্ষার লাগে আইছি না বড়া, আমি ঘটক বে, 40 বছর ধরে আমি গোটকালি হরাম বে, এটা বহুত বিয়া দিছি। এটা তোর আজকে আমি ও পর্যায়ে পৌঁছেছি, আমার অবস্থা খারাপ। ই এক মাস ধরে একটা বিয়া লাগাইতে পারাম না, তুই ভিক্ষার লাগে আমি আইছি নি বেটা। এই
এ বেটা এই ও তো মাত মারতে কেন যাইতে দিও ভাই হরিয়া না গো দালিয়া বাড়িটা।
ই কিতা কইবে? এটা ইগুন তো বেটা বড় বেরু গাবে, যদি গোদালিয়া মারে তো আর মরমু আমি। যাই যাইরাম গে বাবাই, তোমরা কোনো বিয়ে হইতো না জীবনে, যাও।
কিতা যে করি এখন যদি এই মাসের ভিতরে কমপক্ষে 20টা বিয়া না লামাইতাম পারি, তে আমার ঘটক কমিটির সভাপতি পদ গেছেন কি? এখন কিতাব আর হইছে আমরা ফেসবুক না ফেসবুক ফুয়া হুরি নেই হইয়া তারা তারা কাম করাইলে কোনো কাম নাই। কিতা করতাম আমি তো বিয়া চালানো করাই দইব। জামাল নিবে ও জামাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, তোমার কোথায় খবর কিতা ভাই?
গটখালির অবস্থা খুবই খারাপ ভাই, এর লাগি তোর কাছে আইছি ভাই, একটা হেল্প করতে ভাই রে।
ভাই কিতা সাহায্য করতাম ভাই তোমারে?
রে ভাই, তোরে তো ফয়লা বিয়া আমি করাইছিলাম, অত সুন্দর এক কন্যা দিছি, এখন ঘুরে ভাই আমার ফোন লইয়া গেছে না নিয়ে আমি গেছি। তুই বিশ্বাস করবে নি, ও মাসের ভিতরে যদি আমি 20টা বিয়া না দিতাম পারি, তা আমি এখানে নিচে আইমু। আজ 5 বছর ধরে আমি কটক কমিটির সভাপতি আছি। বলবো তুই বাইরে একটু হেল্প করতে হইবে রে ভাই, কেউ জানতো না শুনতো না, আমি আছি, তুই একটু তো বাইরে হেল্প করবে।
নিয়া ভাই, তোমার কিতা সাহায্য করতাম পারি আমি?
বাইরে বা তুই এখানে হেঙ্গা করে লিবে, আমি একটা কথা কই তোরে, তুই রাগ করিস না, জানি তোর বাচ্চা আছে, তোর হয়লা আমি দেওয়াইছি, কিন্তু আমার ফোন লইয়া টানা নেই।
দেখো ভাই,
আজ যদি এই মাসের ভিতরে 20টা বিয়া না লাগাইতাম পারি, সভাপতি থাকি আমি নিচে নামি যাবো, তোর কোনটা দেওয়া লাগতো না, খালি কবুল কইবে, আমি তোর ফেটুকুট শাড়ি ব্লাউজ সকলটা আমি দিব, গাড়ির ভিতরে লইয়া যাইব, খালি বিয়া করতে ভাই। ভাই আমার বাসা নাইলে আমার ফোন গেছে কি, আমি রাস্তা আমি উড়ে ভাই শোনা ভাই নু, ও জিনিসটা আমার খোরে ভাই।
ই কিতা নিয়া ভাই, ইয়া বিয়া করিলা, ই বিটা আস্তা কিন্তু রাখে, আর ওখান যদি বিয়া করি ভাই দেখো তো না বিটি।
ও শোনা ভাই নু, বেটিয়ে শুনতো নাই রে ভাই, আমি এই ব্যবস্থা করবো, বেটিয়ে কোনো শোনার চান্স নাই। শোনা ভাই নু রে বা, তোর বউয়ে কিটা আমি গোষ্ঠীর মাঝে খেয়েও শুনতো নাই, তুই খালি হাঙ্গাটা করবি রে ভাই, আমি তোর টেকা পয়সা সকলটা চালাই আনিম, সকল মুখে চালাইম আমি। শোনা ভাই
আমি নাই রে ভাই, তুমি অন্য কোথায় ধরো না, আমি নাই না রে ভাই, না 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 ভাই, না না রে ভাই, তুমি অন্য কোথায়।
না রে ভাই, না, আমার কথা শুনলে ভাই, ভাই ভাই, আমার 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 জোরটা শেষ হয়ে যাবে ভাই। শোনা ভাই, শোনা ভাই, খালি হঙ্গাটা কর ভাই। এই ভাই, এই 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 ভাই গো, আল্লাহ আল্লাহ, আর কিতা কমু রে, এইগুলো তোর বুঝাইতে পারলাম না। এইগুলো যদি না বুঝাইতাম পারি আর খাই বুঝাইম, আমার কপালও শেষ, আমার রায়বাড়ির জীবন শেষ, আমি ছাড়ি তৈব, আমার পথ ছাড়ি তৈব। হায় রে হায় রে। আসসালামু আলাইকুম ভাই সাহেব। ভাই সাহেব ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইয়ে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই সাহেব? ভাই সাহেব আমি ঘটক মিয়া ভাই, এই 40 বছর ধরে আমি গটখালি করিয়া আইলাম, আর সুনামের সাথে আমি অনেক যারা আজ লন্ডন আমেরিকা আছে আমার গটখালিতে। তো ভাই আইসলাম আপনার কাছে একটা খবর লইতাম, ও বাড়ির লঘু লন্ডনে আইছো, এরা হাসা আইছে নি ভাই?
জি হাসা লন্ডন আইছে।
আর এরার বংশ কেমন ভাই?
তার বংশ খুব ভালো, ভালো আছে।
পালারি ভাই, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভাই সাহেবকেও ধন্যবাদ। আর এই গীতা আপনি গীতা পুলর আইসক্রিম রাখছেন না গীতা?
জি এটা ফুলের আইসক্রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালা চলবো ভাই সাহেব। আমার গলার সমস্যা নাই, এটা লইয়া খাইলা ওরে দুইটা লো দিলাম আমারে, আপনার কাছে আইসি জায়গা লইয়া যাই। আর ভাই সাহেব যে খান হোক, গোট খালি যদি কোনো বিয়া, অনেক মানুষ আছে বিয়া শাদী হন না, আমার কাছে আইনা দিলে এবার দৌড় উঠবে দিলে বিয়া করে ইনশাআল্লাহ।
জি
ঠিক আছে, যাই কি ভাই সাহেব, ওকে, আসসালামু আলাইকুম।
জি।
এরারও দিলাইতাম নি বিয়ার দাও। আরে বাবা, দুইজন ভদ্র মানুষ, যদি খালো মাইর খাই একটা মাটিত পড়তো না। আচ্ছা যাই কি। ফুরুতাইন বুড়া জোয়ান যেগুলো মুখে হাইমু বিয়া করাই তৈমু, যেগু বিয়া করছে এগুলি হাঙ্গা করাইমু, আর যেগু বিয়া করছে না এগুলি বিয়া করাইমু। ও গলি ভাই দিবা, ও গলি ভাই, অমুকে যাও, অমুকে যাও, সকাল আও। ইয়া আল্লাহ রে ভাই, কতটা করছি রে জীবনে, কত ফুটবল খেলাইছি, কত মুখাই গেছি, কতটা করছি রে ভাই রে, তোরে অতদিন পরে পাইছি রে ভাই রে।
কিতা লাগি দেখো,
ও মুখা আয় রে ভাই, আগে মুখ তাই। ইয়া আল্লাহ, আল্লাহ মোহাম্মদ। ও ভাই, ভাই রে, তুই আমার একটা বিপদ থেকে বাঁচা রে ভাই।
কিতা অত বড় বিপদ তোমার?
কোনি ভাই, তুই তো শুধু আমার ভাই নাই, তুই তো আমার বন্ধু মানুষ, আমার বিপদ থেকে বাঁচা রে ভাই। আমার সমস্যা থেকে জানোস তুই, আমি যদি এক মাসের ভিতরে 30টা বিয়া না লাগাইতাম পারি, তা আমি গণক কমিটির সভাপতি, এখান থেকে আমি নিচে নামি যাবো। ওইগুলো ভাই, তুই এখানে বিয়া করিলা, বিয়া করিলা রে ভাই, আমি সকল মুখা তোরে সাহায্য করবো, সহযোগিতা করবো, আমি তো আসিবে, আমি আসি, তুই শুধু খালি খবরটা কইবি রে। আমি শেষ, পাগল হয়ে গেছি। এই মাসের ভিতরে যদি আমি বিয়া 20টা নামাইতাম না পারি, আমি শেষ, আমি নিচে নামি যাবো। শোনা ভাই, ও খামটা করো ভাই,
ও কিতা কইলে রে ভাই তুই বাস্তা গেল গেল আমার নাতি নসা হল তো সিয়ান, আমার বিয়া দিবার সময় হয়েছে, নাতির নাতি বিয়া করাইছে গত পরদিন, আর মনে কস আমি বিয়া করতাম। ও কিতা কইলে রে ভাই, বস্তা গেল গেলা মানুষে শুনলে কিতা কইব আমারে?
শোনা ভাই রে বাবাই, আমার কথাটা একবার রাখ। তুই আমি কতটা করছি রে বাবাই, আর আমি আজ রাস্তাত লামি যাবো, বিয়া না করাইতে পারলে আমি নিচে নামি যাবো। শোনা ভাই রে বাবা,
এটা তো আমি বুঝছি, এর লাগি তো আমি কই যাম আমার নাতি নসা সিয়ান, আমি ওখন পারতাম না রে ভাই, তুই আমার আল্লাহর কাছে মাফ কর।
শোনা ভাই রে বাবা, এবার খালি খবর খান্ডা করবি, খালি খবর করবি, আর কোনটা লাগতো না তোর, খালি খবর খান্ডা করবি। শোনা ভাই,
তোর খেয়াল হয়ে গেছে রে ভাই, আমারে বাইরে করে রাখতে না, আমারে বিদা করাইতে বেরি রাস্তাতে ফিটা খাবাইয়া, বুঝছো?
না না না, এটা শুনতো নাই, শুনতো নাই। তুই আইও, তুই আইও আমার লগে আইও।
না রে ভাই, না রে ভাই, তুই আল্লাহর কাছে মাফ কর, বুঝছো?
শোনা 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 ভাই, শোনা, তুই বন্ধু মানুষ।
শোনা ভাই, তুই আমার আল্লাহর কাছে মাফ কর, এখান থেকে তুই আমার।
এই এই কুবাবে, এই এই এই, ইয়া আল্লাহ, এগুলো বুঝাইতাম পারলাম না রে আল্লাহ, আমি কই যাইতাম বে? আমার আর হইতো নাই, আমার লাইফ শেষ।
তো মাছ ফালাইছিলাম, এটা কিতা আছে নি না নেয়া মাইটা খাইলেই বুঝতাম ওইবার জালুল ফালাই এখন।
কিতা অবস্থা হতাম তো বুঝলাম না। দেখুন না জানলে কত না জালুল ফালাইয়া মাছ আছে না কি
কিতা করতাম বিয়া তো একটু মিলাইতাম পারলাম না, সময় তো যার কি। এ বাসিত রে ভাই, কিতা করলি রে ভাই?
কিতা হইছে মিয়া ভাই, কিতা করায়
না রে ভাই, আমি তোরে তুকাই না মনে মনে বালা আসত রে ভাই রে, বহু সমস্যা রে ভাই রে, তোর কাছে আমি আর এক দরকার রে ভাই, তুই আমার কথাটা শুনবে ধীরে ধীরে বাদে ভাই কইবে কথাটা।
কেন তুই কিতা হইছে, সমস্যা কিতা? কিতা দরকার কোথায়?
ও আমার কথা শুন না, বইতাম না অন্য কইলাই তুই বুঝতেই ভাই কথাটা।
আও না আইও বই। কিতা এমন দরকারি কথা কোথায়?
মাতিস না রে ভাই, তুই তো জানোস আমি গণক সমিতির সভাপতি, আজ 5 বছর ধরে একই স্থানে আছি। এখন ঘুরে ভাই আমি এমন একটা বিপদ পড়ছি, এই এক মাসের মাঝে 20টা বিয়া না লামাইতে পারলে আমি আমার ফত লইয়া টানাটানি পড়ে গেছে। অনকু চাইছিলাম রে ভাই তুই আমার একটু সাহায্য করতে, যদি তুই সাহায্য করতে খরচ আমার খুব ভালো হইতো, আমার লাগে খুব ফায়দা হইতো রে ভাই।
কিতা মিয়া ভাই, কিতা সমস্যা? তুমি কইরা সাহায্য, কিতা সাহায্য করতাম তোমার কোথায়? টাকা পয়সা দিয়ে সাহায্য করতাম না, কিতা সাহায্য আমার একটু বুঝে বুঝলাম না।
শোনা ভাই নু, আমার বাসা রে ভাই, আমি কইছিলাম তুই যদি এখান অর্ডিনারি বিয়া করে দিতে আমার ফটটাও বাঁচি গেল অনেক, তুই অর্ডিনারি ভাবে চলে গেলে অনেক।
ইটা কিতা করবো মিয়া ভাই তুমি, ইটা কিতা শুনাইলে আমারে তুমি?
বিশ্বাস করে ভাই, কন্যা বালা আছে, কন্যা অনেক সুন্দর, অনেক জাত মত সকলতা আছে, তুই ওখানটা করে ভাই আমার ফোন যার কি, আমি বেফানা হয়ে গেছি বুঝছত নি? তুই যদি বিয়া করিলাস কেউ জানতো নাই।
ইটা কিতা মাত্র মিয়া ভাই তুমি? আমার বেটার বিয়া শাদী ঠিক করা, আমার খালার গুলো বইনি তারা ইউরোপ থেকে আইলে আমার বিয়া হইতো, তখন তুমি কও বিয়া করিতাম, তোমার যেটা মনে হচ্ছে তা মাত্র তুমি তো পাইলাই কই আমার বুঝতে পারলাম না।
শোনা ভাই রে ভাই, আমি বড় বিপদ আছি রে ভাই, বিশ্বাস কর ইগু আইয়া আনলে করবে নে, খালা গরম মন করা যায়, মানুষে তো দুই তিনটা করিলাই বিয়া, টাকা পয়সা থাকলে দুই তিনটা করা যায়, তুই শুধুমাত্র অর্ডিনারি হিসাবে করিলা আমার ফোনটা বাঁচা রে ভাই। শোনা ভাই নো,
অর্ডিনারি কত বিয়া আছে নি বাবা, কিতা মাত্র আমার লাইফ নষ্ট করতে ঘুরে যাই তুমি, এটা তোমার কি গিয়ে গিয়ে তুমি তো আমার কাছে আমার লাইফ নষ্ট করতে আইছো।
না রে ভাই, না রে ভাই, শোনা ভাই, না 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 রে ভাই, শোনা ভাই, শোনা ভাই আমার কথা শুনতে, আমার কথা
না না এটা এটা না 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 না, আমার বেটা বিয়া শাদী ঠিক করা, আমি তো বিয়া করবো না ভাই, না না, যাও তুমি নুনকে যাও, নুনকে যাও।
শুন রে ভাই, তোর খালা গরম বইন আছে ঠিক আছে, এগুলি আইয়া আনলে বিয়া করবে নি, অর্ডিনারি হিসাবে এখানে বিয়া করিলে রে ভাই আমার ফোন লইয়া টানাটানি পড়ে গেছে রে ভাই, বিশ্বাস করবে নি আজ 20 বছর ধরে আমি ও জোর মাঝে এই অবস্থান আছি, বিশ্বাস করবে নি তুই আমার কথাটা রাখিলা রে ভাই।
তুমি তো রবা বিয়া লইয়া ব্যবসা লাগাইছো দেখা যায় রবা, এটা তো তুমি বালা কাম করায় না, তুমি মানুষের লাইফ নষ্ট হয়ে ফেলাই দিবা, তাই এটা কাম করো মিয়া।
না রে ভাই, ব্যবসা না রে ভাই, না আমার কথা শুন, বিয়া করবে অর্ডিনারি কেউ জানতো নাই,
তুমি অন্য কে দেখো কি যাও ভাই, ইটা কত কত হইলো নি বিয়া অর্ডিনারি আছে নি দুনিয়ায় ইটা? আর বিয়া করবো আমার জানতো না, বুঝছো আরে তুমি আমার লাইফ নষ্ট করতে ঘুরে আমি এটা কোনো তুমি তো আমার দুশ্মনী লাগাইছো না, কোন কে দিছে তোমার এটা দুশ্মনী করতে হয়?
আছে আছে আছে, না জানতো না, জানতো না, আমি আসিবে বাইরে বা আমার ফোনটা লইয়া টানাটানি না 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 না, তুই আমার কথাটা বুঝ রে ভাই, আমার ফোনটা যাইব।
হ্যাঁ না ভাই, এটা না না, এটা বিয়া শাদী না ভাই, না তুমি অন্য কে দেখো কি যাও, এটা তুমি আমার লাইফ নষ্ট করতে ঘুরে যায়, তুমি তো আমার দুশ্মনী লাগাইছো।
ইন্না লিল্লাহ, আমি গীতাবে আমি তোরে বুঝাইতাম পারাম না রে ভাই, তোরে বুঝাইতাম পারাম না, আমি বড় সমস্যার মাঝে আছি, আমি যদি
আমি তো বুঝছি রে আমি এখন বুঝি আমি বিয়া করি আমার হিবারও বিয়া যাইব, আমার লাইফও যাইব, সবটা যাইব আমার, বুঝছো নি?
কোনটা যাইতো নাই, এ টাকা পয়সা থাকলে কত কে কত উমকা উমকা বিয়া করে
তুমি জানি না না কিতা লাগে আমার দুশ্মনী করতে হয়। ভাই টাকা পয়সা থাকলে ইজ্জত যাইবো ভাই আমার, বুঝছো নি?
ইজ্জত যাইতো না, ইজ্জত ইটা না, চাইর বিয়া করা যায়।
মাইসে কইবো আমি দুই বিয়া করে দিচ্ছি, বুঝছো নি? শালা একটা আমার সকলতা যাইবো ভাই। ভাই দরকার নাই ভাই, এই চার বিয়ার দরকার নাই ভাই, এই সুন্নতের দরকার নাই, তুমি যাও অন্য মুখে যাও ভাই, ভাই অন্য মুখে যাও কি যাও যাও রে ভাই, যাও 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 যাও, অন্য কাম বিয়া শাদীর দরকার নাই, বুঝছো নি?
আচ্ছা রা ভাই রে, ই কিতা কইবে, ই গিয়ে তো আর ই কিতা রে বাবা, ইন্না লিল্লাহ, তুই হাসা করতে নাই নি।
যাও, আল্লাহ আমার বাঁচাইছে রে ভাই। ভাই না ভাই না, বিয়ার দরকার নাই, যাও দৌড়ো ভাই, তুমি যাও, আমার বিয়া দরকার নাই ভাই, যাও যাও যাও।
ইয়া আমার শেষ, আমার শেষ, আমার হলতা শেষ, আর পারছি না, আর পারছি না।
করছে কি টাকা হুন্ডাই নি?
শুনছি আপনি মা বলে আইছে একবারে না কিতা দেখি সারি একটা ফোন দিয়া দেখি জামাইয়ে বলে একবারে সারিয়া দিলে দেখি চাই নম্বরটা তো না আসিল রে। ও পাইছি পাইছি। হ্যালো হ্যালো, লাভলির মানিবে? ও কিতা করে ও? আমি ঘটক, আমি ঘটক বিয়া পাইবে। ওই ওই আমি শুনলাম তুই বলে একবারে আইছ, তুই বয়সে জামাইয়ে ছাড়লো খিলাবে। ওই ওই শুন, আমার এখন কথা শুন বাদে, ও তো মাত মাত রে, আমার মাতটা শুন। আচ্ছা তুই আইছত ভালো হয়েছে, আর আমিও তোর জানাস না নি, গটখালি করিয়া গটখালির ঘটক কমিটির সভাপতি আমি। আজ এক মাস ধরে একটা বিয়া লাগাইতাম পারছি না, আমি গটক তাকে নিচে নামিয়ে আইলাম। তুই এক কাম কর, তুই যদি রাজি থাকস, তুই যদি রাজি থাকস তে আমি বিয়া এখন তোর লাগি মাতিতাম, তোর লাগান আধা বসে বেটা। ই কি যাবি ও লাগাই গেলে কি যাবি এ গাইলে আছে নেবে এ রাখি লাগবে রাখি। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ও আগল লাগা লইছে, ও লাগাই আরম্ভ করছে। আর নাই রে বাবা আমার বিয়ার।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই। কি জাতর গরম পড়ছে বে, এটা মাথা নষ্ট হয়ে যায়। এটা কি জাতর গরম পড়ছে, 92 ডিগ্রি সেলসিয়াস হইবে। এই যে অবস্থা, কোন বালা স্ট্রোক করিলিমু। এই ভালোবাসা।
এবারে বাতিজা কই গেছলাই তুমি রে হুদ?
স্কুলে গেছিলাম চাচা,
তুমি কোন ক্লাসে পড়ো?
এই তো
ও তোমার বয়স কত বেটা?
15 চাচা।
অনকু চাচাই যদি একটা কাম করি তুমি মানবাইনি?
কিতা কাম?
আমিও চাইছিলাম বেটা, তোমার লাগান অনেক ফুয়াইন আছে, অনেক ফুয়াইন। তোমার তো বয়স 15, 14 বছর পর 13 বছরের ফুয়াইন ধরে আমি বিয়া করে দিছি।
না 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 চাচা, এটা হইতো না, এটা হইতো না। আমার কিতা বিয়ার বয়স এখনো হইতে নিবা?
না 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 না, বিয়ার বয়স লাগে না, 12 বাদে বিয়া করা যায়।
না না, হইতো না, হইতো না চাচা, এটা হইতো না।
আমি তোমারে কই চাচা খুব বিপদ আছে। বিপদ কিতা? আমার পথ যার গিরে বাবা, আমি এখন পর্যন্ত কোনটা লাগছে আমার কুফা, এক মাস ধরে একটা বিয়া লাগাইতে পারছি না। তোমার এখান করে দিলে তোমার মা বাবা ভালো হইবা। কিতা লাগি জানো নি? তুমি টেকা লাগতো না, পয়সা লাগতো না, তুমি আগলেও বিয়া করিয়া লই আইবাই, বাদে বউ এমনিও তুলিব তারা।
খাইয়া তোমার কোনো কাম নাই, ও রোদির মাঝে উবা করাইছো, ইটা আমি পারতাম নাই। আমার বাপে কইছেন ম্যাজিস্ট্রেট বেটি বিয়া করাইতা, এর লাগি আমারে পড়াইরা। ওরে তুমি কইলা কুনানোর কি করে বিয়া করিলা, কুনানোর করিলা আর 15 বছর বয়স। তুমি জানো না নি যে ছোট বয়স বিয়া করা দণ্ডনীয় অপরাধ?
ইওর বেটা অপরাধ, বেটিন তোর অপরাধ, বেটিন তোর 18 বছর আগে বিয়া দিলে অপরাধ হয়, বেটাইন তোর কোনো অপরাধ নাই ওটা। এ বেটা বেটিন তোরে 18 বছরের আগে বিয়া দিলে ও দণ্ডনীয় অপরাধ, বেটাইন তোর শুনছি না রে বাবা। তুই হুন, আমি তোর এখান কথা কই, ইটা কোনটা নাই, তুই চাচার উজ্জ্বলটা বাসা রে বা। আমার এই মাসে যদি বিয়া না দিতাম পারি, কোনটা লাগছে আমার আল্লাহ জানেন, কোন গুফা লাগছে, একটা বিয়া লাগাইতাম পারছি না।
ইটা হইতো না, ইটা হইতো না, হইতো না, ইটা আমার দ্বারা হইতো না, ইটা অন্য ভাই গিয়া পথ দেখো, জিন্দেগিতেও না হইতো না।
শোনা বাবানো, শোনা বাবানো, শোনা বাবানো, কি কিতা কথা এই কেউ শুনতো নাই, কেউ শুনতো নাই।
যাও যাও, যাইতাম কি
শোনা বাবানো,
তোমার খাইয়া কোনো কাম নাই, বুঝছো নি? এই আন্তাজি ফট আখটাইয়া এই রোদির মাঝে কষ্ট দিলাই, আমার আসলে পেটেও ভুক লাগছে, সকালকে আনা খাইয়া। তুমি তোমার ফট দেখো আর আমি যাইরাম।
ওটা শুনিয়া লাগে বাবা, এ ওটা কিতা লাগছে আমার কপালও কিতা, আমার কপালও কিতা, ইটা ই দান্দা সারিতে হইব।
না না, যাও যাও, তুমি তোমার যাও, কই যাই যাও।
এখন কি সবচেয়ে বড় জিনিস হয়েছে ফোনে অকলতা হয়ে যায়। আমি আর কত করে খাবার করতাম পারতাম না, মনে হয় তাই গেছে। গাঁর এমন কোনো সিফা সাফা নাই, বাকি রইছে না, দামানার কন্যা দুকাইতে দুকাইতে। এ বেটা বাতি জানিবে, এ বাতি উবা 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 রে উবা উবা কোনো উবা কই যাইতে বাতি যা, আমার কথাটা শুনিয়া যাইবে তুই।
চাচা বাথরুমে যাইতাম চাচা। কো চাচা, সকাল কো চাচা।
সকাল নাই, উবা আস্তে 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 উবা উবা আমি কইরা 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 কইরাম।
না চাচা, বাথরুম আমার বাথরুমে ধরছে চাচা। চাচা বাথরুমে ধরছে। কো চাচা।
শুন রে বাবা, তুই তো বিয়া করিস তাদি,
ও চাচা, আমি বিয়া করিলে আমার ফুরুতটা দুগু চাচা।
আর ওখানে বিয়া করিলা রে।
চাচা আমি আর বিয়া করতাম না চাচা।
শুন রে বাবা,
চাচা আমি বিয়া করতাম।
ইয়া এ উবাবে, এই এ ওটাই এ উবাবে। ইয়া আল্লাহ, ও গুয়ো গেল কি আমার কপালও কোন দুর্দশা আইছে আল্লাহ জানো। এ গুতারে বিয়া করাইতাম পারলাম না। ই জীবন আমি কিতা, আমি চলতাম কিলা ফিরতাম কিলা, কিতা তো মানছে বুঝে না, বেফানা হয়ে গেছি রে বাবা। ইগুদি আমি কিতা করতাম, ধরো যাই গেতে দেখি কোনো করে পাই হইনি, আমি তো আর বেফানা হয়ে গেছি। ওই বেটা বাতিজা দিবে, ও বাতিজা বালা আছো বেটা, কিতা করে রে?
ও চাচা বালা আছি, গোসল করলাম।
কোন রে বাবা, আমি তোর লাগে কন্যা পাইছি, আমি চাইরাম তোর লাগে মানাইব, ওলা সুন্দর কন্যা, তুই যদি বিয়া করিলাস চাচা ও ফুটে 1800 বিয়া দিলাইব। আয় আমার লগে আয়।
না রে বাবা, আমার বাপ মা তুই আমি কিলা বিয়া করবো, আমার বিয়ার বয়স
না বেটা, মাপ মাই হরে শুনবা রে, সমস্যা নাই, হরে শুনবা। তুই এক কাম কর, আমার কথা শুন, তুই বিয়া করিলে মা বাপের টেকাটা বাঁচলো, আমি করাইয়া দিলাইব বেটা, আমার টেকা দি।
বুঝছি চাচা, আমার তো বিয়ার বয়স হইছে না রে বাবা
না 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 না, ওইসে ওইসে রে ফুত, আইও আপনাকে শোনা ফুত, শোনা ফুত।
না না চাচা, না বিয়ার, না বিয়ার বয়স হইছে না।
না এ বেটা, এই এই এ বেটা, এই ওমকা শুনিয়া যা, শুনিয়া যা রে বা, শোনা বাবা, ওমকা শুনিয়া যা, শুনিয়া যা, শুনিয়া যা। আমি তোর বিয়াটা খালি দিমু। আমি বেফানা হয়ে গেছি রে বাবা।
না চাচা, আমার বিয়ার বয়স হইছে না চাচা, চাচা আমার বিয়ার বয়স
আমি কইবে তোরে, তোর মা বাপে আদায় খাইব বেটা, টেকা যাইতো না বে। আমি অকল তার গছিয়া নিছি কি বেটা। আমি
না চাচা, না চাচা হইতো না, আমার বিয়ার বয়স হইছে না রে চাচা, আল্লাহর রাস্তা মাফ করো আমার।
ইয়া সুবহানাল্লাহ, ইয়া আল্লাহ, আমি আর কোন মুখে যাইব রে? আর এই ব্যবসায় হইতো নাই। এখন কোকট খালি সারিয়া অন্য কোনটা করতে হইব, এখানে আর ভাত খাইতাম পারতাম নাই। কি যে পরিস্থিতি লাগছে। আরো দেখাম জুড়ে কোনো ঠিক গিয়ে আমার উপরে মামলা দিলে আইব, জোর জবরদস্তি করিয়া কোনটা হয়নি। আল্লাহ মাফ করতো, আমি এখন অন্য কোনটা করতে হইব, দরকার লাগে মাটি কাম করিয়া খাইমু। আল্লাহ যাইরাম রে বাবা।